হয়েছে নি?
এই ভাই, এটা কোন দেশি রে ভাই?
আজ RAB camp CPC 1 Feni Sajia hotel and রেস্টুরেন্টের সামনে চট্টগ্রাম টু ঢাকা হাইওয়ের রাস্তার উপর একটি সাদা রঙের প্রাইভেট কার থেকে 30টি স্বর্ণের বার আটক করেছে আজ 1টা 30 মিনিটে। আর মোট 30টি স্বর্ণের বারের মূল্য 2 কোটি 10 লক্ষ টাকা। আর আসামির নাম নুরুল ইসলাম, তার বাড়ি চট্টগ্রামের হাটহাজারীতে। মামলা দায়ের অবস্থাটি প্রক্রিয়াধীন রয়েছে।